আমরা আজকে এখানে আপনাকে ধাঁধার জন্য ডাকছি, তো আমরা যদি কয়টা প্রশ্ন করি পারবেন?
ইনশাল্লাহ দেখি পারি যদি।
ধাঁধা ভিডিও দেখা হয়?
হ্যাঁ, অল্প অল্প দেখি মাঝে সাঝে।
আচ্ছা আপু, তো আমরা প্রথম প্রশ্নে যাচ্ছি, আপনি রেডি?
জি। হ্যাঁ।
কোন গাছ সবসময় পানিতে থাকে?
আর কোন গাছ? এটা হলো ঘাস।
ঘাস কিভাবে?
কারণ গাছ তো বাইশা পানিতেই থাকে।
মানে ঘাস বলতে এটা কি আর কোনো নাম আছে?
হ্যাঁ, কচুর ফেনা।
কচুরি ফেনা। আচ্ছা আপু, অভিনন্দন, আপনি যে ই প্রথমটা পেরেছেন।
আচ্ছা।
দ্বিতীয় প্রশ্নে যাব।
জি ভাই।
কোন কোন পাতার সাথে সব সময় থাকে
কি থাকে?
মানুষ?
মানুষ কোন পাতার? উম, কোন পাতার? ভাই এটা যাই না।
আবার বলবো প্রশ্নটা, কোন পাতার মানুষের সাথে সব সময় থাকে? কোন পাতা মানুষের সাথে সব সময় থাকে?
পড়ার পাতা।
পড়ার পাতা হয়নি আপু, পড়ার পাতা কিভাবে হয় একটু খুলে,
কারণ বই তো মানুষের সঙ্গে থাকে
এটা তো সব সময় থাকে না।
সবসময়। ও হ, সরি। কোন পাতা মানে বুঝলাম না। আচ্ছা আবার একটু কষ্ট করে বলেন।
কোন পাতা মানুষের সাথে সব সময় থাকে?
না, এটা পারবো না। এটা কোনো শুনেন না না।
হবেই না। তৃতীয় কোশ্চেন যাবো, লাস্ট।
হ্যাঁ বলেন।
কোন খাবারে দুইবার ডাকলে বাবা ভাই হয়ে যাবে?
মানে আবার একটু বুঝিয়ে বলেন।
কোন খাবারে কোন খাবারকে দুইবার ডাকলে বাবার ভাই হয়ে যাবে?
মানে হয়ে যাবে মানে
বাবার ভাই হয়ে যাবে,
বাবার ভাই ভাত।
এটা কিভাবে
বাবা মানে ভাই, মানে ভাই না, ভাই মানে ভাত দিয়ে হয়, ভাইয়া ভাত এক।
হয়নি?
কেন হয়নি? এটা তো
আমি আবার বলতেছি, কোন খাবার দুইবার ডাকলে বাবার ভাই হয়ে যাবে?
বাবার ভাই।
জি, এটা ধরেন পুরুষ মানুষ বেশি খায়,
এটা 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 একটু আনকমন কথা। মানে ভাব, হ্যাঁ
মেয়েরাও খায় মাঝে সাঝে।
ভাবিরা
হয়নি
কেটা কি সিগারেটের ভিতরে বলি?
না, সিগারেট না, মানে সিগারেটের দোকানই পাওয়া যায়।
ভা ভাবা ভা ভাবা ভাই বাবা ভাই ভাই এই পারব না, না।
তো আপু আপনি দুইটার থেকে একটারও কি মানে উত্তর জানতে চান? যে কোনো একটা জানতে পারবেন।
আচ্ছা আমি জানতে চাই বাবার।
কোনটা জানতে চান? ভাবারটা। কোন খাবারকে দুইবার ডাকলে বাবার ভাই চাচা হয়? মানে চাচা হ- চা- চাচা আমরা চা আলাকে বলি, চাচা চা দেন। আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যাই, কোন পাতা মানুষের সাথে সব সময় থাকে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।